আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আরেকটি পিলার ডিজাইনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন চারটি পিলার ডিজাইন, দুইটি হলো আপনার 10 ইঞ্চি মাথা, দুইটি 6 ইঞ্চি পিলারের মাথা। তো এই সব পিলারের মাথা আমাদের এই কারখানাতে বানানো হয়। আমরা বিভিন্ন ধরনের পিলার ডিজাইনের রাউন্ড পিলার, ফোর্সের নিচে জানালার যে সব পিলার ডিজাইন ব্যবহার করা হয়, আমরা সকল ডিজাইন আমরা তৈরি করে থাকি। তো এই পিলার ডিজাইনগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সকল ধরনের পিলার ডিজাইন আমরা দিয়ে থাকি, বিক্রি করি। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে নিতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমার এটাতে খোলা আছে, এটা নাম্বারের সাথে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে এইসব ডিজাইনের পিলার ডিজাইনের মালগুলো আমাদের কাছে নিতে পারবেন। তো দেখেছেন আমাদের পিলারের ডিজাইনগুলো সুন্দর ফিনিশিং হয়েছে। তো অনেক ডিজাইন আমাদের কাছে আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।